আসসালামু আলাইকুম guys, I am Shahin, welcome back. এই মুহূর্তে রয়েছি হাতিয়া নিঝুম দ্বীপে। নিঝুমদ্বীপের পালকির চর আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
গাইজ, এখন আমরা রয়েছি নিঝুমদ্বীপের খেয়াঘাটে। খেয়াঘাট থেকে আমরা এখন যাব নিঝুমদ্বীপের পালকির চরে। পালকির চর থেকে দেন আমরা দুপুরে লাঞ্চ করব নামার বাজারে। সো আমরা এখন বাইক নিয়ে চলে যাচ্ছি পালকির চরে।
নিঝুমদ্বীপের প্রধান সড়কটি হচ্ছে নিঝুমদ্বীপ খেয়াঘাট থেকে নামার বাজার পর্যন্ত।
রাস্তা খুবই ভাঙ্গা, রাস্তার অবস্থা খুবই খারাপ।
সো গাইজ, আমার পিছে রয়েছে আমার স্যার এবং সাথে আমি রয়েছি। এই মুহূর্তে আমরা দুই বাইক মিলে যাচ্ছি পালকির চরের উদ্দেশ্যে। নিঝুমদ্বীপ খেয়াঘাট থেকে পালকির চর যেতে মিনিমাম সময় লাগে তিরিশ মিনিটের মতো। অলরেডি আমরা পালকির চরে এসে পৌঁছলাম। পালকির চরে যাওয়ার পথে একটা গেট লক্ষ্য করলাম। এই মুহূর্তে আমরা এই রাস্তা দিয়ে যাব নিঝুমদ্বীপের পালকির চরে। সো আমরা ভুল করে ওইদিকে চলে গেছিলাম, আবার ফিরে আসলাম। ওকে গাইস, এই ফোঁটটা থেকে পালকির চর যেতে মিনিমাম তিন মিনিটের মতো সময় লাগবে। সো গাইস, বিশাল বাগান ফেরে আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। এই জায়গাটার নামই হচ্ছে পালকির চর। প্রথমেই ঢুকতে বিশাল বাগান লক্ষ্য করলাম। বিশাল বাগানের ভিতরে আমরা প্রবেশ করব। সো এইদিকে আমার স্যার আমাদের জন্য ওয়েট করতেছে। স্যার কিন্তু আগেই চলে এসেছে। গাইজ, ভিতরের দিকে যাওয়ার আগে এখানকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখিয়ে নিই। এক কথায় অসাধারণ। এর আগে কখনো আমার পালকির চর আসা হয়নি। পালকির চরের যে বাগানটা রয়েছে, এই বাগানটাতে আসলে শুয়ে থাকা যাবে, এতটাই সুন্দর, এতটাই নির্জন, এতটাই নিরিবিলি এখানকার পালকির চর।
প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি পালকির চরে। আসলে পালকির চরটা আমার কাছে খুবই ভালো লাগছে। এর আগে কখনো এই পালকির চরে আসা হয়নি। এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জায়গাটা, এখানে বিশাল বিস্তীর্ণ জঙ্গল। এই জঙ্গল হেঁটে হেঁটে শেষ করা যাবে না। এদিকে দেখতে পাচ্ছেন আসলে ভরপুর ঝাউ গাছে ভরে রয়েছে। এদিকে প্রচুর ঝাউ গাছ রয়েছে, আপনাদেরকে যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর ঝাউ গাছ।
এগুলো সব হচ্ছে জাউ গাছ, এগুলো সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছে কিন্তু বালির মধ্যে, যাতে জায়গাটা আসলে ভাঙে না যায়। তো এটা আসলে নতুন নতুন একটা চর, এটার বেশি বয়স হয় নাই। খুব সুন্দর চরটা। ও মাই গড, কি হিউজ পরিমাণে এইদিকে দর্শক দেখতে পাচ্ছেন জায়গা, বিশাল এরিয়া, হিউজ। এইদিকে দেখেন অসাধারণ সুন্দর। এইদিকে এই সময়টা দেখেন খুবই সুন্দর। স্যার স্যার এর আগে আসছেন এখানে কখনো? প্রথম। কিরকম লাগতেছে স্যার? জায়গাটা খুব সুন্দর, এরিয়াটাও বিশাল স্যার। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন স্যার সহ এরা যাচ্ছে বাইকে করে রাইড দিতে। এদিকে যাচ্ছে আমাদের এই ভাই রাইড দিচ্ছে। জায়গাটা খুবই সুন্দর। এখন ঘুরে আসবে স্যার সহ এরা। দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে বাগান, এদিকে নদী হচ্ছে অনেক দূর, সমুদ্র অনেক দূর। এখান থেকে সমুদ্র আমার মনে হয় আহ প্রায় দুই কিলোমিটারের চেয়েও আমার মনে হয় বেশি দূর, অনেক দূর। এদিকে বিশাল বিস্তীর্ণ মাঠ, যার কোনো শেষ নেই। আসলে বাইক রাইড দিয়েও শেষ করা যাবে না, এত পরিমাণে এখানে বিশাল জায়গা। এদিকে রয়েছে বিশাল জাউ বাগান, আসলে যার কোনো শেষ নেই, অনেক বিশাল। শুধু সুন্দর সুন্দর উদ্যোগ নেওয়ার অভাবে এই পালকির চরটা আসলে অবহেলিত হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন জায়গাটা আসলে খুবই সুন্দর। ওই দিকের জায়গাটা আসলে অনেক সুন্দর, ওটা আমার কাছে খুবই ভালো লাগছে। একদম নিরিবিলি, একদম মানে দ্বীপের দক্ষিণ পাশে নিরিবিলি, একদম নির্জন পরিবেশ, আহ যেখানে আসলে আমার মনে হয় এই সময়টা সে দুপুর সকালবেলাটা সকালবেলাটা অসাম ফিল করা যাবে এই দক্ষিণ পাশের এটাতে। এটাতে সেই অনুভূতি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এমন এমন দৃশ্যগুলো আমি দেখেছি এখানে। যারা আসেন না পালকির চরে, পালকির চরে আসলে শীতকালে একরকম অনুভূতি, বর্ষাকালে একরকম অনুভূতি। বর্ষাকালে এই জায়গাগুলোতে পানিতে ভরপুর থাকে। তো আমরা যেহেতু শীতের মৌসুমে আসছি, সেহেতু পিছনে মাঠঘাট আসলে একদম ফাঁকা, মাঠঘাট খুবই ফাঁকা, নিরিবিলি। এ দুপুরবেলা অনেক ক্লান্ত হয়ে পড়েছি। ওই পাশটাতে অনেক সুন্দর, এই কারণে এরা যাচ্ছে ওই পাশটাতে বাইক রাইড করার জন্য। ওই পাশটা অনেক দূরে, তো বাইক দিয়ে ওই পাশটাতে আমার মনে হয় জায়গাটা খুবই সুন্দর হবে। এরা যাচ্ছে, আমিও যাবো। বাইক দিয়ে যেতে হবে অনেক দূর। তিনজন বসছে, আমি সব বসমু। অভিজ্ঞতা কেমন? আমি ভাবছিলাম এই জায়গাটা পালকি।
গাইজ, এইদিকের জায়গাটা জাস্ট অ্যামাজিং, একেবারে সেন্ট মার্টিন কক্সবাজারের মতো সেই পুরনো হারানো দিনগুলো এখানে কাটানো যাবে।
আসলে চরগুলোর নামগুলো রাখা খুবই ইউনিক, যেমন এটা পালকি চর নাম রাখছে।
আচ্ছা, এই কলে দিয়ে যাওয়া যাবে না জায়গা মতো? না, এই এই কল কলে দিয়া।
আমরা দুইটা বাইক এবং একটা সিএনজি নিয়ে আসছিলাম। তো আমাদের সিএনজিটা আমাদের জন্য অপেক্ষা করতেছে। বাইক দুটাতে একটা বাইকে চারজন করে রাইড করতেছি। রাইড করার মজাই আলাদা। এদিকে সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে এই জায়গাটাতে। এখানটা হচ্ছে একেবারে পালকির চরের দক্ষিণ পাশ, একদম নিরিবিলি, একদম নির্জন, নিস্তব্ধ একটা পরিবেশ।
এদিকে অনেকগুলো বক রয়েছে, আমি বকগুলোকে এখন ক্যাপচার করব, আপনাদেরকে দেখাবো। ইস, তারা আমাকে দেখে চলে যাচ্ছে।
আসলে নিঝুমদ্বীপের পালকির চরে না আসলে এই সমস্ত দৃশ্যগুলো উপভোগ করা যেত না। আমরা খুবই সুন্দর, খুবই অন্যরকম একটা অভিজ্ঞতা গ্রহণ করলাম নিঝুমদ্বীপের পালকির চর থেকে। এই সমস্ত দৃশ্যগুলো কোথাও মিলে না।
সো আজকে পালকির চরটা আমার কাছে খুবই ভালো লাগছে। পালকির চরটা একেবারে নিরিবিলি, এখানে বেশি সময় ঘোরা যাবে না, আবার অন্য একটা স্পট মিস করতে হবে। সো পালকির চর থেকে এই মুহূর্তে আমরা আরো কিছুক্ষণ ল্যান্ড করে চলে যাব।
আপনাকে ঘোরার কথা যদি বলি, আমন্ত্রণ জানাই, আপনি আমাকে খুঁজে খুঁজে মারবেন।
<laughs> এটাই বাস্তব। আসলে পালকির চরে পালকি দেখা হলো না। পালকির চরে আমি ভাবছিলাম যে পালকি রয়েছে। এখানকার চরগুলার নামগুলো খুবই ইউনিক। পালকির চরটার নামটা কে রাখছে আমি জানি না ঠিক, তবে পালকির চর যে নামটা রাখুক না কেন আসলে ইউনিক ইউনিক নামগুলা রাখে, যার কারণে আহ চরের নাম শুধু মানুষ আসলে যে এখানে বোধহয় পালকি রয়েছে। তো এখানে যেহেতু চরটার নাম হচ্ছে পালকির চর, তবে যারা আসবেন অবশ্যই পালকি পাবেন না, এখানে কোনো পালকি নাই। পালকি কেন রেখেছে তা আদৌ কোনো ইয়া নাই, আদৌ কোনো উদ্দেশ্য নাই। তো আমার মনে হয় এক সময় বা এখানকার মানুষগুলো পালকিতে যাতায়াত করতো, যার কারণে এই চরটার নাম রাখা হয়েছে পালকির চর। এদিকে বিশাল বাগান রয়েছে।
এদিকে হচ্ছে বিশাল জাউ বাগান, দেন সামনে হচ্ছে বিশাল সাগর। সব বাগানটাতে ঘোরা হয়েছে, কিন্তু সাগরের পানি ছোঁয়া হয়নি ঠিক মতো।
গাইজ, যে কথাটা আসলে বলতে চাইছিলাম, জায়গাটা আপনারা দেখেন, পিছনে বাগানটা মনে হয় কি আগুন দিয়ে পুড়িয়ে ফেলছিল। তো এদিকটাতে আমার কাছে খুব ভালো লাগছে। এদিকটাতে যদি সকালে আসা যেত আমি আসলে খুবই এক্সাইটেড হতাম। সকালবেলা যদি এই দিকটাতে আসা হতো, এদিকটা খুব সুন্দর। এই জায়গাগুলো আসলে সকালবেলা আসলে ওয়েদার যখন ছয়টা তখন আসলে খুবই উপভোগ করার মতো। তবে এখন যেহেতু আমরা চলে আসছি দুপুর প্রায় একটার কাছাকাছি, তো সেই হিসাবে আমরা এখানে বেশিক্ষণ থাকবো না। আমাদেরকে একটায় লাঞ্চ করতে হবে নামার বাজারে, দেন ওখানে আমাদের জন্য ট্রলার ওয়েট করতেছে, বোট। তো বোট দিয়ে আমরা ঘুরবো, এই কারণে আমরা পালকির চরে বেশি অনেকক্ষণ থাকতে পারিনি।
যদি হাতে সময় নিয়ে আসতাম আসলে এখানকার পালকিরচরের বিশাল ঝাউ বাগানে একটা পিকনিক করতাম এবং কিছুটা মুহূর্ত এখানে কাটাতাম। এখানকার পরিবেশ একেবারে নিরিবিলি, জাস্ট অসাম, অ্যামেজিং।
তো আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি পালকির চর ঘুরে শেষ, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো এখানে ঘুরলাম। তো এখানটা আসলে আর আসা হয়নি, তো যেহেতু আধা ঘন্টা ছিলাম মোটামুটি ভালোই ছিল। তবে এখানে আরো কিছু উদ্যোগ নিলে, সুন্দর সুন্দর উদ্যোগ নিলে তাহলে দর্শক পর্যটক যারা আছে তাহলে তারা আসবে। তবে এখানকার রোডঘাট একটু অসুবিধা রয়েছে, একটু খাবার দাবারের ব্যবস্থা, একটু যাতায়াত সুবিধা করতে পারলে তাহলে পর্যটন বাড়বে।
গাইজ, এখানকার একটা বাজারে আমরা অপেক্ষা করলাম আসলে খেজুর মিঠাই নেওয়া যায় কিনা। সো এদিকে আমরা কিছুক্ষণ হেঁটে হেঁটে দেখলাম আসলে খেজুর মিঠাই রয়েছে, মাছও রয়েছে, কিন্তু আমাদের হাতে সময় নেই, নেওয়ার কোনো ব্যবস্থা নেই, যার কারণে এখান থেকে নেওয়া হয়নি। সো এখানে বেশি সময় কাটাইনি, মাত্র দুই ঘন্টা এখানে কাটিয়ে দেন আমরা চলে আসলাম নামার বাজারে। দুপুর হয়ে গেছে দুইটা। সো আমরা এখন এখানে লাঞ্চ করতে হবে।
এটা কি কোরাল মাছ? এটা বাটা মাছ, বাটা মাছ। এটা হচ্ছে কি রিক্সা মাছ, গুলা মাছ। এটা কি মাছ? চিংড়ি। হোটেলের নাম কি? বিসমিল্লাহ হোটেল। এটা দেশি মোরগ। এটা এটা হচ্ছে সেও মাছ, টমেটো সেও মাছ। এটা হচ্ছে দেশি হাঁস, দেশি হাঁস।
নিঝুমদ্বীপের নামার বাজারে ট্রাভেলারগণ বিসমিল্লাহ হোটেলে খাচ্ছে। সো আমরা এখন বিসমিল্লাহ হোটেলে খাচ্ছি। আমি রয়েছি, স্যার রয়েছে, দেন সামনের সিটগুলোতে আমাদের অতিথিগণ রয়েছে। সবাই কোরা মাছ খেলেও আমি কিন্তু হাঁসের মাংস খেয়েছি। নিঝুমদ্বীপের মহিষের দুধের চা খেতে অসাম।
নিঝুমদ্বীপে আসলে আমাদের এই বিসমিল্লাহ হোটেলে চলে আসবেন, খাবার দাবারের মান অনেক ভালো, আপনারা খাবার দাবার খুব সুস্বাদু। এদিকে আসবেন, আপনাদের আপ্যায়ন আমরা যতটুকু পারি আপ্যায়ন করার চেষ্টা করি।
সো গাইস, আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। নিঝুমদ্বীপের আরও ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে সঙ্গে থাকতে ভুলবেন না।